ওকে, আমি তাড়াতাড়ি আসছি।
কি হলো, খেলতে খেলতে রেখে দিলি?
আর কত খেলবো বল অনলাইনে, দিনরাত তো ফোনের পরে পড়ে আছি, আর এত বড় দিন পারছি না খেলতে, আর ভাবছি আর খেলবো না এইসব।
হুম, ঠিকই বলেছিস কিন্তু।
তো ভাব ছোটোতে আমরা কতই খেলতাম, ক্রিকেট ফুটবল গলি সবই খেলতাম।
হুম, এখন তো মানুষ অন্য কিছুই খেলছে।
খেলছে না ভাই, ধান্দাই খেলছে সব।
হুম।
বলছি কালকে এক জায়গায় যাবি?
কোথায়?
চ সকালে ছুটে আসি।
সকালে? আমাদের তো সকাল দশটার সময় ঘুম ভাঙে, তো সকালে কি করে যাবো সকাল ভোরে?
চেষ্টা করবো ছুটে আসবো বা হেঁটে আসবো।
বেশ দেখবো তাহলে।
কিরে ভাই কেমন আছিস?
এবার বলতে পারিস।
গেম খেলছিস নাকি আবার? চুপ করে বসে আছিস
প্রথম কথা আমরা ভদ্রতে চললাম।
তাই নাকি?
হুম,
আর ভালো লাগছে না গেম ফেম। আমরা ভাবছি কাল দিকে মর্নিং ওয়াক করতে যাবো।
তোরা এই মনে করতে, তোরা তো সারা জীবন ফোনে ঢুকে থাকিস,
কালকে বেরোবো ভাবছি।
নিয়ে যাবি কি বল?
ভেবেই থাক।
আর শুনেছি শুনেছি তুই প্রতিদিন যাস, তাহলে তুই আমাদের কোচিং টোচিং করবি আর কি।
তোরা যদি বলিস তাহলে পারবো,
তুই মানে
যেটা বলবো সেটা কিন্তু শুনতে হবে।
না শুনলে মারবি কি আছে।
হ্যাঁ, যা হবে তুই যাই বলবি তাই শুনবো।
মারবো না, খাটিয়ে মেরে দেবো না শুনলে।
বেশ বেশ ঠিক আছে।
বেশ ঠিক আছে, তাহলে এই কথা হয়ে থাকলো, কাল সকাল থেকে ফোন মারবো, মিস কল মারবো ফোনে, উঠে থাকিস
হ্যাঁ
কটার সময়?
ওই সকাল চারটের সময়।
বেশ ঠিক আছে।
চারটের সময় তো সকালে ঘুমাই আমি সেই সময়।
সেই সময় তাহলে কটার সময়? পাঁচটার সময় তুলবো?
ছটা।
বেশ ঠিক আছে, ছটার সময় তুলবো।
হ্যাঁ।
The next morning.
তোদের কালকে বললাম, আর আজকে সত্যি করে চলে এলি মনে করতে?
কেন আমি আসতে পারি না?
বাহ, মনে করতে এসে পায়ে জুতো নাই, আমাকে বলতিস জুতো কিনে দিতাম। মনে করতে এসছে ভাই, কাপড় জড়িয়ে আসতে পারতিস।
আবে তুই নিজেরটা দেখ।
এক সেকেন্ড, আমার তো ঠিকই আছে। আবে নিচে মানে নিচে না, আরো নিচে পাটা দেখ। তোমার তোমার তুমি রেলে মার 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 মার।
না তুই মার। না না তুই মার। তুই মেরে তোমার।
জামা ছিঁড়লি
Run.
ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, আর পাচ্ছি না।
ভাই ভাই একটা স্কোয়াড আসছে, পাশে থাক, পাশে থাক, পাশে আয়, পাশে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ওয়াল মার, ওয়াল মার, আমার কাছে আয়, আমার কাছে আয়।
কাছে তো আছে, আর কত কাছে যাবো? ফেসবুক ঘাটছে ছেলে, ওয়ালমার ওয়ালমার দুবো দেখবি। আর এদিকে ফেসবুকের কলঙ্ক, ছেলে দেখতে কচুর মতো, ছবি থাকছে লিচুর মতো। তোরা এখানে বসে বসে ফ্রি ফায়ার খেলছিস, আর আমার কালকে বলছিলিস মর্নিং ওয়াক করতে যাবো, খুব বড় বড় লেকচার ঝাড়ছিলিস। হ্যাঁ, নিজে খুব হিরো ভাবিস না? মর্নিং ওয়াক করতে এসে গেম খেলছিস, দাঁড়া, এরপর থেকে তোরা আর গেমও খেলতে পারবি না, ছুটতেও পারবি না। এই ফ্রি ফায়ার খেলে কিছু হবে না, চ মর্নিং ওয়াক করতে হবে, ফিটনেস থাকবে বডি। চ চ।
ভাই আর পেছি না, কি হবে?
কি হলো রে? চ চ, এটা কিছু হয় না, চ চ চ। পারছি না,
হ্যাঁ ভাই আর পারছি না, আমাদের দ্বারাই হবে না,
বিশাল খারাপ অবস্থা, পা ভেঙে গেল আমার।
আর পারছি না, ক্ষমা করে দে, ক্ষমা করে দে।
কি গেম খেলতে গেম খেলতে খুব ভালো লাগে, এতে পারছিস না? অ্যাম্বুলেন্স।
ওকে, আমি তাড়াতাড়ি আসছি।
कामावर जायला उशीर झायला, बघतोय रिक्षावाला ग वाट माझी बघतोय रिक्षावाला, बघतोय रिक्षावाला.
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then. I just been living online, my city don't show me no loving, that's fine. Fuck local radio stations, I got more plays than all of these rappers combined. I'm going.
হুম hi guys,
Hi guys, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও,
আর এই ভিডিওর কোন পার্টটি ভালো লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।
আর ভালো লাগলে বন্ধুর সাথে শেয়ার করে দাও।
আর তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো প্রথমবার চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিও আর ঘন্টাটা একদম ফ্রি বাজিয়ে দিও।
বাজিয়ে দাও।
বাই।
বাই।
So what's gone is gone. Now we both moved on. Oh, that's la la life. That's la la life. Baby, let it be. Enjoy the memory. Oh, that's la la life. That's la la life.